আনবক্সিং হচ্ছে সাইফিং এগারোশো দশ model air cooling diesel engine, দেখতে পাচ্ছেন। পেটিটা একটু দেখাই দিচ্ছি, সাইফিং বিল্ডার্স, ঢাকা বাই চিটাগাং। কাকা আপনার নাম কি?
আমার নাম ভবেশ বিশ্বাস,
মবেশ বিশ্বাস। ঠিকানা কোথায়?
মাগুরায়।
মাগুরা। মাগুরা তো জেলা, কোন থানা কোন ইউনিয়ন?
এটা শ্রীপুর থানা, নাইকল ইউনিয়ন,
শ্রীপুর থানা, নাইকল ইউনিয়ন, গ্রাম
গ্রাম মধুপুর।
মধুপুর গ্রাম থেকে কাকারা আসছে একটি গাড়ি নেওয়ার জন্য, চব্বিশ ফালের। তো চব্বিশ ফালের সাথে তো চাংচা ইঞ্জিন থাকে ডংফেং গাড়িতে। চাংচা ইঞ্জিনটি রেখে ওনারা নিচ্ছেন হচ্ছে সাইফিং বিশ হর্স পাওয়ার ইঞ্জিন। আর এখানে ইঞ্জিনের মডেল লেখা আছে S double one one zero N এবং গ্রোস ওয়েট লেখা আছে দুশো বিশ কেজি। আনবক্সিং করা হচ্ছে, ভিডিওটি আপনারা কন্টিনিউ করেন। আমাদের কাছে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। কি সিডার এই জায়গা এই জায়গা তো থোয়া যাবে, তাহলে এই জায়গা খাড়া করে রাখতে হবে সিডার। কই জায়গা কয়টা ঘরে কয়টা রাখছো? পাঁচটা না ছয়টা? ও কি ব্যাপার, খোলো। গ্লাস ওকে আছে, অসুবিধা নাই। আনবক্সিং করা হচ্ছে। সাইফিং এর পেটি খুবই শক্তপোক্ত পেটি করে দেয়, এ খুলতে অনেকটা সময় লাগে। তো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যদি আপনাদের লাগে অবশ্যই প্রদীপ মেশিনসে যোগাযোগ করবেন। এ ধরনের অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। খুলতেছে খুলতেছে, পেটিটা উঠাক। তুমি এই দাদা আগে ইঞ্জিনগুলো তো প্লেস করে রাখা লাগবে, নাহলে তো ভিতরে চলে যায়। রাখো রাখো, ভিতরের দিকে রাখো। আচ্ছা, আমাদের ইঞ্জিন আনবক্সিং হয়ে গেছে। এখানে সিডার উঠাচ্ছে, শোরুমে জায়গা ফাঁকা নেই। ইঞ্জিনটা একটু দেখাই দিচ্ছি। একদম কাকা, এই যে কি আয়না বের করে মনে করেন বেরোইছে, দেখেন একদম আয়না, দারুণ ফ্রেশ প্রোডাক্ট। ঠিক আছে, লাগলে যোগাযোগ করবেন।